আবারও একটি অগ্নিকাণ্ড নারায়ণগঞ্জ ফতুল্লায় যমুনার জেটিতে একটা বলগেট এখন তেল নিতে আসছিল যত সম্ভব। কিভাবে আগুন ধরছে বলতে পারি না। প্রচন্ড জোরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। তিন দিক থেকে পানি দিয়ে নিভানোর চেষ্টা করা হইতেছে। তিন দিক থেকে তিনটা নজল দেখা যাচ্ছে। আশেপাশে কোনো লোক নাই, কারণ বিস্ফোরণ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তেই। কোস্টগার্ড আইসা পৌঁছাইছে অলরেডি, কিন্তু ফায়ার সার্ভিস হয়তোবা উপর দিয়ে আসছে, নদীপথে এখনো কোনো ফায়ার সার্ভিস আসে নাই। সবাই ওখানে সাবধানতা অবলম্বন। এই মাত্র ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকছে ভিতরে, দেখা যাচ্ছে। এখান থেকে আপনারা ভিডিওতে দেখতে পারবেন না আগুনের কারণে। আমি দেখতে পাচ্ছি জেটির কাছাকাছি পর্যন্ত ফায়ার সার্ভিসের গাড়ি পৌঁছে গেছে। হয়তোবা এখন জ্বালানি তেল, এই কারণে খুব জোরে আগুন জ্বলতেছে। কোনো স্টাফ বা কোনো নাবিক ভিতরে ছিল কিনা বলা যাইতেছে না। আগুন নেভার পরে বলা যাবে আসলে ক্ষয়ক্ষতি কি পরিমাণ। সবাই দোয়া করবেন যাতে কারো কোনো ক্ষয়ক্ষতি না হয়। এখনো জানি না, বাকি আপডেট জানানো হবে।